ভারত একসময়ের ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের প্রতীক, আজ সেই ভারতই প্রশ্নের মুখে। এই দেশ কি এখনও সবার জন্য সমান, নাকি একটি নির্দিষ্ট ধর্মীয় পরিচয়ই এখন রাষ্ট্রীয় পরিচয়? আজ আমরা বিশ্লেষণ করব Hindutva বনাম সংখ্যালঘু অধিকার এবং কিভাবে এই সংঘাত ভারতকে নিয়ে যাচ্ছে এক গভীর, ভয়ঙ্কর বৈষম্যের পথে। প্রথমে আমরা জানব Hindutva কি আর রাষ্ট্রীয় Hindutva কোথায় বিপজ্জনক। Hindutva মূলত একটি রাজনৈতিক মতাদর্শ, ধর্ম নয়, বরং রাষ্ট্র ও জাতিকে একটি নির্দিষ্ট ধর্মীয় পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ করার প্রচেষ্টা। সমস্যা শুরু হয় তখনই যখন রাষ্ট্র নিরপেক্ষ থাকে না, আইন ধর্ম দিয়ে প্রভাবিত হয়, সংখ্যাগরিষ্ঠের বিশ্বাসই জাতীয় পরিচয় হয়ে ওঠে। ফলাফলে দেখা যায় সংখ্যালঘুরা হয়ে পড়ে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। সংখ্যালঘু অধিকার, সংবিধান বনাম বাস্তবতা। ভারতের সংবিধান বলছে ধর্মীয় স্বাধীনতা, সমান অধিকার, আইনের চোখে সবাই সমান। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। আজকের ভারতে মুসলিম, খ্রিস্টান, শিখ, দলিতরা নিয়মিত হয়রানির শিকার। ধর্মের ভিত্তিতে বাড়ি ভাঙা হয়, সন্দেহের বশে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো একটি প্রাতিষ্ঠানিক বৈষম্য নীতির ফল। রাষ্ট্রীয় নীতি ও আইনের নামে বৈষম্য। কিছু নীতি সরাসরি প্রশ্ন তোলে ভারতের গণতন্ত্র নিয়ে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ধর্মকে নাগরিকত্বের মানদণ্ড বানানো। এনআরসির ভয়, সংখ্যালঘুদের অবৈধ বানানোর আশঙ্কা। বুলডোজার রাজনীতি, আইন নয়, প্রতিশোধের হাতিয়ার। এই নীতিগুলো কি কাকতালীয়, নাকি একটি সুপরিকল্পিত রাজনৈতিক এজেন্ডা? মিডিয়া, মব ও মিথ্যা জাতীয়তাবাদ। আজ ভারতের একাংশ মিডিয়া সংখ্যালঘুদের অভ্যন্তরীণ শত্রু বানাচ্ছে, প্রশ্নকারীকে দেশদ্রোহী বলছে। মব লিঞ্চিং আর ঘৃণার ভাষা এখন প্রায় স্বাভাবিক ঘটনা। এটা আর গণতন্ত্র নয়, এটা ভয়ের শাসন। আন্তর্জাতিক পরিসরে ভারতের মুখোশ। ভারত বিশ্বমঞ্চে নিজেকে তুলে ধরে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে, মানবাধিকারের রক্ষক হিসেবে। কিন্তু বাস্তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বিগ্ন। ধর্মীয় স্বাধীনতা সূচকে ভারতের অবস্থান নিচের দিকে। প্রশ্ন একটাই, বিশ্ব কি আর এই দ্বৈত চরিত্র বিশ্বাস করবে? এর পরিণতি কি? এই চরম বৈষম্যের ফলাফল সামাজিক বিভাজন, সহিংসতা, গণতন্ত্রের ভিত নড়ে যাওয়া। আজ সংখ্যালঘু টার্গেট, কাল হয়তো ভিন্ন মতাবলম্বী, পরশু সাধারণ নাগরিক। ইতিহাস বলে, যখন রাষ্ট্র ঘৃণাকে প্রশ্রয় দেয়, তখন শেষ পর্যন্ত সবাই ক্ষতিগ্রস্ত হয়। এই প্রশ্নটা শুধু ভারতের নয়, এটা মানবতার প্রশ্ন। রাষ্ট্র কি নাগরিকের হবে, নাকি নাগরিককে রাষ্ট্রের ধর্ম মেনে চলতে হবে? আজ যদি সংখ্যালঘুদের অধিকার রক্ষা না হয়, আগামীকাল গণতন্ত্র নিজেই সংখ্যালঘু হয়ে যাবে। ভারত কোন পথে যাবে, গণতন্ত্রের নাকি একটি নতুন বৈষম্যমূলক রাষ্ট্রব্যবস্থার? সিদ্ধান্ত ইতিহাস নেবে, কিন্তু দায় বর্তমানের।